বলিউডের ভাইজান সালমান খানকে মারতে হুমকি গ্যাংস্টার। দেখেন, ভারতের মুম্বাইয়ে হিন্দি সিনেমায় রাজত্ব করেছেন শাহরুখ খান, সালমান খান, আমির খান, সাইফ আলী খান সহ বেশ কয়েকজন মুসলিম অভিনেতা। তবে তাদের একজন সালমান খান গত রোববার ভোর পাঁচটা নাগাদ তার বাড়ির বাইরে চার রাউন্ড গুলি চালায় এই যে সন্ত্রাসীরা। তবে এই হামলাটার পেছনে যে রয়েছে বিষ্ণু গ্যাং, এটা কিন্তু স্পষ্ট এসেছে। তারপর থেকে হই হই রব সালমান খানের বান্দার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে। বিষ্ণু গ্যাং গোলাগুলির ঘটনা নড়েচড়ে বসেছে মুম্বাই পুলিশও। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছে এবং এর পেছনের মাস্টার মাইন্ডকে সেটাও জানার জন্য তারা এই তদন্ত করছেন। তবে এখানে বিষ্ণু গ্যাংয়ের যে পেছনের যে মূল ব্যক্তি সেখানে হচ্ছে লরেন্স বিষ্ণোই। সেখান থেকে তিনি রয়েছেন জেলে, ইতিমধ্যে বন্দী রয়েছেন। তবে তার ভাই তার ভাই মূলত ক্রমাগত এই হুমকি দেওয়া যাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে সামাজিক মাধ্যমে একটি হুমকি দিয়েছেন অভিনেতা। গত বছর থেকে প্রাণনাশের হুমকি পাচ্ছেন সালমান খান। লরেন্স বিষ্ণোই যে এই মাথা, গ্যাংয়ের মাথা, তিনি আর হুমকিও দিয়েছেন, সালমানকে মেরে ফেলারও হুমকি দিয়েছেন। তবে জেলবন্দি এখন তার থাকার কারণে তার ভাই সালমান খানকে আবার একটা চিঠিও পাঠিয়েছেন। এই যে এই এই তদন্তের পর একটা চিঠিও পাঠিয়েছেন যে তিনি লিখেছেন, আজ যা হয়েছে তা শুধু একটা ঝলক ছিল সালমান খান, যাতে তুমি বুঝতে পারো আমরা কত দূর পৌঁছাতে পারি বা যেতে পারি। এটা ছিল তোমাকে দেওয়ার শেষ সুযোগ। এরপর গুলিটা তোমার বাড়ির বাইরে চলবে না, বলতে তোমার উপরে চলবে, এমনটা কিন্তু বুঝেছে। সেখান থেকে লরেন্স বিষ্ণুর যে ছোট ভাই রয়েছে সে বলছে যে দাউদ ও ছোট শাকিল নামের বাড়ির নামের দুজনকে তুমি যে ভগবান মানুষ সেই নামের দুটি কুকুর পুষেছি। তো এখানে দাউদ দাউদ ইব্রাহিম, সেটাকে আপনারা জানেন যে একটা এই মাফিয়া গ্যাং, সেই মাফিয়া গ্যাং এই তাদেরকে কিন্তু এই এইদিকে কিন্তু সালমান খান আর আর ও প্রতিপক্ষ লরেন্স বিষ্ণু গ্যাং একটা রয়েছে, ওই এটাদের ভিতরে একটা ক্ল্যাশ চলতেছে। একটা ওই যে উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হরিণ কাণ্ডের সালমান খানের নাম জড়িয়েছিল, এরপর বদলা নিতে এর বদলা নিতে সালমান খানকে কোনো হুমকি দেয় লরেন্স বিষ্ণু। তবে লরেন্স বিষ্ণু যে দশজনকে খতম করার জন্য যে এই তালিকা করেছেন, এর প্রথম নামটাই বলিউড ভাইজান সালমান খানের। তো ইতিমধ্যে বেশ গত বছর থেকেই বা এর আগেও কয়েকবার অ্যাটাক হয়েছে, গত বছর থেকেই ক্রমাগত সে তাকে হুমকি দেওয়া হচ্ছে তাকে মেরে ফেলার, প্রাণনাশ করার। তো এই এর পেছনে আসলে কখন কি ঘটে এখন বলা যাচ্ছে না। যে আসলে এত কিছু সিকিউরিটি থাকার পরও যখন যদি দূর থেকে কেউ শুট আউট করে দেয়, তাহলে আসলে এখান থেকে আসলে রক্ষা করার মতো আসলে কি একটা অবস্থা, এটা আপনারা বুঝতেই পারছেন। তো ইতিমধ্যে কিন্তু তারা প্রতিশোধ নেবে এরকমটা ঘোষণা দিয়েছেন যে সালমান খানকে তারা শেষ করে দেবেন, এটাই তাদের শেষ প্রতিজ্ঞা। এখন দেখার বিষয় হচ্ছে আসলে কি হয়।